একটু দাঁড়ান, এখনো শুরু করিনি, এক্ষুনি করবো। আচ্ছা।
Suman Batabyal, Joypur Bankura, Faculty of Agriculture, hobby playing cricket.
Subhashree Chakraborty, Tamluk, Purba Medinipur, Faculty of Agriculture, hobby drawing.
Abhik Pal, Kaliaganj, Uttar Dinajpur, Faculty of Horticulture, hobby playing cricket.
Bithika Yasmin, Beldanga, Murshidabad, Faculty of Agriculture, hobby dancing.
Prantik Banerjee, Medinipur town, Paschim Medinipur, Faculty of Agriculture, hobby playing cricket.
Sangeeta Dhiman, Ramsagar, Bankura, Faculty of Agriculture, hobby crafting.
Mohammad Souvik, Salar, Murshidabad, Faculty of Agriculture, hobby playing cricket.
Kavita Mondal, Siliguri, Jalpaiguri, Faculty of Agriculture, hobby drawing.
Manowar Hossain, Murarai, Birbhum, Faculty of Horticulture, hobby playing cricket.
Maitree Haldar, Konnagar, Hooghly, Faculty of Agriculture, hobby drawing.
Binayak Nandi, Guspara, Purba Bardhaman, Faculty of Agriculture, hobby playing cricket.
Sohini Das, Kakdwip, Dakshin Chabbish Pargana, Faculty of Agriculture, hobby drawing.
Dhiraj Roy, Kalighat Road, Cooch Behar, Faculty of Agriculture, hobby playing cricket.
ফুল এসে পড়বে, ফুল এসে
Shweta Mondal, Panchbara Bankura, faculty of agricultural engineering, hobby drawing.
বর্তমান সময়ে আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো ইনফার্টিলিটি। অনেক ক্ষেত্রে সঠিক কারণ অনুসন্ধান না করে মেয়েদেরকে এর জন্য দায়ী করা হয়। কখনো বা ছুটে যাওয়া হয় কোনো ভণ্ড সাধুর কাছে। এই বাস্তব চিত্রেরই হাস্যরসাত্মক উপস্থাপনা আমাদের আজকের এই নাটক অক্ষম স্বামীর উপাখ্যান, পরিবেশনায় the punch liners. আসুন দেখুন, সুস্থ মনে মজা নিন, আর যাই করুন কেস দেবেন না প্লিজ।
ওই গো, বাড়িতে কেউ আছে নাকি?
উফ, সকাল সকাল এই হাফ লেডিসটা আবার কোত্থেকে এসে জুটলো? বলো গো, কি হয়েছে?
তোমাদের বাড়িতে কোনো বাচ্চা নেই? একটু নাচাতে এলাম।
কি আর বলবো তোমায় আমার দুঃখের কথা, সবই আমার পোড়া কপালের দোষ। এমন অলক্ষণে বউ এসে জুটেছে, পাঁচটা বছর কেটে গেল, এখনো অবধি নাতি নাতনির মুখ দেখালো না।
Wow, very dangerous.
এই বেটা বুড়ো, তোর যে দেখি এত রস, তা তোর ছেলের এই অবস্থা কেন?
আমার ছেলে যদি আমার মতো সতেজ হতো তাহলে তো কোনো চিন্তাই ছিল না।
ওই আবার শুরু হলো, মেয়ে দেখলেই শুধু চকচকানি। দাঁড়াও, আজ রাতে তোমার সব চুলকানি আমি বের করছি। কি হয়েছে? এত হইচই কিসে? রাতের বেলার আওয়াজে তো ঘুমই আসে না, আবার দিনের বেলায় কি সমস্যা?
কি আর হবে, ছেলেকে এত কষ্ট করে এগ্রিকালচার পড়ালাম, এত সুন্দর তরতাজা একটা বউ নিয়ে এলাম, তার গাছ থেকে এখনো কোনো ফলই পাওয়া গেল না।
তোমার আবার এই বয়সে ছেলে লাগবে নাকি? বুড়ো হাড়ে তো দেখি খুব জোর।
সমস্যাটা আমার নয় গো, আমার ছেলে। কাজটা যদি আমার হতো কবেই সেরে নিতাম।
হ্যাঁ, তোমাদের বাড়িতে তো দেখি খুব ঝামেলা।
আমাদের ছেলেটা তো ভালো, যত দোষ ওই বাজা বউটার। হ্যাঁ, তা যা বলেছ, যত দোষ ওই দুধ। তোমরা তো শুধু আমারই দোষ দেখতে পাও, এদিকে যে তোমাদের ছেলে রাত হতে না হতে দুধ খেয়ে ঘুমিয়ে পড়ে, তা কি তোমরা জানো?
তা- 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 তাই নাকি ব- ব- বৌদি? তা আ- আ- আমি কি একবার চে- চে- চেষ্টা করে দেখবো নাকি?
ও ঠাকুরপো, কি যে বলো না।
এই শৈবাল, নিজের চরকায় তেল দে। তোকে কেউ ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে বৌদির মাঠে খেলতে বলেনি। আগে আমি বেঁচে আছি।
অসভ্য অসভ্য ছোট লোক, বুড়ো নাই রসের শেষ, এই ছোড়া পুরো ক্যাথলিক।
ছেলে মেয়ে এত সহজ আমার পনেরোটা ছেলে মেয়ে, আমি যেভাবে বলবো সেভাবে করলে ঠিক ফল পেয়ে যাবে।
তা বলোই না, কিভাবে সাফল্য পাওয়া যাবে?
গরম দুধে দুই চামচ শিলাজিৎ গুলে রোজ রাতে ঘুমানোর আগে খেয়ে নেবেন, তাহলেই দেখবেন লেবু লঙ্কা সব সতেজ হয়ে উঠবে।
তো- তো- তোমার কথা শুনেই তো আমি কাল রা- রা- রাতে খেলাম, তা- তা- তারপর থেকে পেটে স- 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 সমস্যা, সেই সকাল থেকে বাথরুমে পা পা।
এই, তুই মুখ বন্ধ কর।
এই তো দেখি পচা ডিম।
মুখটা তো ব- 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 বন্ধ করে দিলে, কি- কি- কিছু তো একটা করে ব- ব- বোঝাতে হবে নাকি?
এসব কি হচ্ছে এখানে? তুমি কি আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলছো?
না রে বাবু না, ওর কোনো দোষ নেই। তোমাদের ছেলে শুধু কথাতেই জোর, আর রাত হলেই সব জোর জানলা দিয়ে বেরিয়ে যায়।
সব দোষ কি আমার? সারাদিন এত কাজ করলে রাতে জোর দেখাবো কি করে? কাজ তো এমনিতেই নেতিয়ে যায়।
আহ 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 আহ, আহ, আমি কি একবার চে- চে- চেষ্টা করে দেখবো নাকি দাদা?
চুলদাড়ি কালার করে কি ভাবছিস? তোর খুব সুন্দর লুক, আয়নায় গিয়ে দেখ, একদম শুয়োরের মতো মুখ।
তুই চুপ কর, আমি আর তোর সাধু বাবাকে চিনি, বাবার রস একবার খেলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা গ্যারান্টি।
আপনি কি বাবা রাম রহিমের কথা বলছেন? ওনাকে তো আমি আমার গুরু মনে করি।
তুমি যাও না আমাদের ছেলে বউকে বাবার রস খেয়ে যদি কোনো ফল পাওয়া যায়।
হ্যাঁ, তোমাদের ছেলের যা অবস্থা দেখছি, গাছ সতেজ করার জন্য বাবার কাছে নিয়ে যেতে হবে। ওই মোনা।
আরে আরে, আপনি তো গায়ে হাত দিচ্ছেন কেন? Keep distance.
হলো তো, হলো আমার সোনার পিন্ডি চটকানো। তো এবার সবাই শান্তি পেলে তো? ছেলের এদিকে আলুর দম, মায়ের আবার মুখে মুখোশ। তাই না বটে। চলো গো চলো, নাম কাহিনী বাদ দিয়ে কাজ করতে চলো।
ও, ও, আ- আমিও যাই, পেটে যা অবস্থা, মনে হচ্ছে এ- এ- এখানেই বেরিয়ে যাবে। চুল পেয়েছে রে।
চলো গো, সেই কোন সকালে একটু দুধ খেয়েছি, এখন একটু পাকা মুসাম্বির রস খেতে ইচ্ছে করছে।
जूस पिला दो मौसम्बी का।
হ্যাঁ, তা তো করবেই। মেয়ে দেখে অমনি তোমার মুসাম্বির রস খাওয়ার ইচ্ছে হলো। চলো ঘরে চলো, তোমার মুসাম্বির রস খাওয়া আমি বের করছি।
ওহে প্রাণপ্রিয় সখী, আজ তোমার আমার মিলনের দিন। এসো এসো, কাছে এসো।
বাবা, কি যে বলেন না, আপনার আশ্রমে তো এত সেবিকা, তাও আপনার ওই বড় মনটাকে আমি ছাড়া কেউ দেখতেই পায় না।
আজ শুধু আঙুর এনেছো শিলা,
আজ তো কলা পেলাম না, আজ না হয় আপনি আমার আপেল আঙ্গুরটায়।
কই গো স্বামী, দেখো দেখো, তোমার জন্য কাদেরকে নিয়ে এসেছি।
আরে ওঠো ওঠো, নতুন মক্কেল এসেছে।
বেশ জাঁদরেল রসালো পাটি এসেছে মনে হচ্ছে।
বাবা, বাবা গো, অনেক কষ্টে পড়ে আপনার কাছে এসেছি। এক বুড়িমার কাছে আপনার খোঁজ পেলাম।
তা বসো মা, তোমার কি হয়েছে?
শত চেষ্টা করেও কোনো ফল হচ্ছে না বাবা, সব চেষ্টা বিফলে যাচ্ছে। আগের জন্মে কি যে পাপ করেছিলাম, ভগবান এখনো পাপ দিচ্ছেন।
তা বাপু, তোমাকে সুখ দেওয়ার মতো কেউ আসেনি? তা বাপু, তোমার বাঁধুনি তো অটুট, এরকম পেলে তো আমি।
चलती फिरती कोकेन है, कोकेन।
বাবা, আমাদের বাঁচান বাবা, শুনেছি আপনার রস খেয়ে অনেক দুরারোগ্য ব্যাধি সেরে যায়।
রোজ কত গালমন্দ খাই বাবা, আপনি যাহাই করুন, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি।
এই না না, বাবারটা শুধু আমার। তোমরা ওই তাবিজ মাদুলি নিতে এসেছো, নিয়ে পালাও।
ওম হ্রিং ব্রিং বেড়ালের ডিম ফট। জয় বাবা মেন্ডেলের জয়। এই নিন বংশগতির দেবতা মেন্ডেলের মটর গাছের শিকড়। এটা রোজ রাতে প্রতিবার করার আগে শরবত হিসাবে খেয়ে নেবেন। এক সপ্তাহের মধ্যে বাচ্চা গ্যারেন্টি। আর তাও না হলে আমি তো আছি।
এই দেখুন স্যার, এই সেই নচ্ছার কুলাঙ্গার ওলা ওঠা সাধু বাবা, যে আমার ইজ্জত লোটার চেষ্টা করেছিল। আর ওই হিজড়েটা, ওই হিজড়েটার সঙ্গী।
নমস্কার, আমি ইন্সপেক্টর জনি, ভাটারপাড়া থানার ওসি। তো আপনি কি সেই দামড়া বুড়ো রসালো সাধু?
আরে স্যার, আপনি এখানে? বলুন, কি করতে পারি আপনার জন্য? কি খাবেন? জাপানিজ, চাইনিজ নাকি রাশিয়ান?
আপনি কি ফুড়ি খাবেন? একটু দাঁড়ান, ফুড়ি পাবেন।
হ্যাঁ রে বুড়ো, আগে জেলে চল বেল ট্রিটমেন্টটা দে, তারপর না হয় একসাথে বসে রাশিয়ান খাওয়া যাবে।
এ আপনি কেন সাধু বাবাকে ধরে নিয়ে যাচ্ছেন?
এখন তো শুধু ধরেছি, তারপর পিছনে লাঠি ভরে কিভাবে কথা বের করতে হয় তা আমার ভালো মতনই জানা আছে।
উহ, বাবা গো বাবা, কি সব বলে।
না দাদা না, করবেন না।
ভাগ্য, এসব কি হচ্ছে এখানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি কে সাধু? এত জায়গা থাকতে এখানে কি মারাতে এসেছেন? এই ভণ্ড সাধু যা গেরুয়া চাদর আড়ালে কত মেয়ে সর্বনাশ করেছে তা কি জানা আছে?
আপনারা কেন এই পাল্লায় পড়েছেন? এ তো আপনার বউয়েরও সর্বনাশ করে ছাড়বে।
তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেক হলো মানুষের সর্বোচ্চ আদালত। বিবেক কাজ করলে আমি এগুলো করতাম নাকি?
আরে তুই পরমানা, শেষ পর্যন্ত বাচ্চার জন্য তোকে এখানে আসতে হলো।
আরে জনি, তুই তো পাড়ার ফুটো মস্তান ছিলি রে, পুলিশ কবে হয়ে গেলি?
আরে সেসব তো এখন অতীত, ফুটোর নেশা ছেড়ে পড়াশোনায় মন দিয়েছি, তাই তো এই উন্নতি।
তোকে তো চেনাই যাচ্ছে না।
তুই আর এখন কি করে চিনবি? সারা জীবন তো আমার উপরটাই দেখে গেলি, ভেতরের জিনিসের কথা তো একবারও ভাবলি না।
বাবা, এই যে দেখছি পুরো দেবদাস কেস।
না গো না, এই যে দেবদাস নয়, আছে কি ভূত।
এই দেবদাস এখনই সাধুকে একটা জেলে ভরে দিলে না সারা জীবনের মতো বাবা আসা ঘুচে যাবে।
না না জনি, ওকে তুই ছেড়ে দে, তোর পায়ে পড়ি।
উফ, টিপিক্যাল সেন্টিমেন্টাল বঙ্গবধূ, এদিকে মনেও সুখ নেই, এদিকে মুখেও কিছু বলে না।
বলছি, আপনাদের প্রেমালাপ শেষ হলে সাধু বাবাকে জেলে ভরার ব্যবস্থা করুন, না হলে কখন যে কি করে বসে।
এই মুখ পুরি, সাধু বাবাকে একদম কিছু বলবি না।
এই সাধু বেটা, চল তুই আজ আমার সাথে থানায় চল। আজ আশ্রম আমার গারদেই বসবে, সঙ্গে এই আপেলওয়ালি আরে হোমোমালটাকেও নিয়ে চল।
উফ, বাবা গো বাবা, যাচ্ছি গো যাচ্ছি, এত জোর করার কি আছে, আমি কি যাবো না বলেছি?
ওগো চলো তাহলে এবার ডাক্তারের কাছেই যাওয়া যাক, ওটাই আমাদের শেষ ভরসা।
হ্যাঁ, তুমি তো কিছু করতে পারলে না, দেখি ডাক্তার যদি কিছু করতে পারে।
এসো গো মা লক্ষ্মী, বসো মা ঘরে, বাক্স যেন সব সময় থাকে টাকায় ভরে, চেম্বার যেন সব সময় ভর্তি থাকে লোকে, দিনে রাতে বউকে যেন রাখতে পারি সুখে।
আচ্ছা, এটা কি ডক্টর টিপেদের চেম্বার?
হ্যাঁ, এটাই অমর যৌবন চেম্বার, আর আমি সেক্সোলজিস্ট তপন পেমেন্ট দে, আগে পেমেন্ট তারপর কাজ, জিনিস দেখাতে নেই কোনো লাজ। আচ্ছা, তোমার নামটা কি বলো তো?
কেন দেখতে পাচ্ছেন না? জামাতেই তো লেখা আছে। আহ উহ।
কি আ উ, এটা নাম না মশা কামড়ানোর আওয়াজ?
কেন আকাঙ্ক্ষা উপাধ্যায়। আর আওয়াজটা মশা কামড়ানো ছাড়া অন্য সময়ও হয়। এমন ভাব করছেন আপনি যেন কিছুই জানেন না। হুম।
আসুন আসুন, বসুন। তা আপনাদের সমস্যাটা কি দেখি তো?
আরে আরে ডাক্তারবাবু, সমস্যা তো আমার।
তা বলুন, আপনার কি সমস্যা?
মানে বলবো মানে I am feeling very ashamed.
এদিকে শরীরে ক্ষমতা নেই আর মুখে ইংরাজি। সারা জীবন বই পড়ে তো শুধু জ্ঞানই বাড়িয়েছো, অন্য কিছু যে বাড়াতে হয় সেদিকে তো নজরই নেই।
আস্তে আস্তে, আমি তো আছি নাকি?
শুনুন, ডাক্তার, পুলিশ আর উকিলের কাছে না কিচ্ছু লুকাবার নেই। যা সমস্যা চটপট বলে ফেলুন।
মানে আমি তো এগ্রিকালচারের স্টুডেন্ট, তো সেই ভাষায় বলতে গেলে গাছে এত জল দিচ্ছি ডাক্তারবাবু, গাছ তো কিছুতে দাঁড়াতেই চাইছে না।
ও মা, তাই? তা আমি কি একবার চেষ্টা করে দেখব?
দিয়ে নারী ব্যবসার দায়ে আমি জেলে যাই। আর বাপু, আপনার যা সমস্যা দেখছি তাতে মনে হয় কামাসূত্র ট্রান্সপ্ল্যান্টিং করতে হবে।
আমি তো ডাক্তারবাবু রাইস ট্রান্সপ্ল্যান্টিং ছাড়া আর কিছুই জানি না।
ও, আপনি তো আবার এগ্রিকালচার। শুনুন, আপনার এই গাছ দাঁড় করানোর জন্য না ফার্টিলাইজারের টপ ড্রেসিং করতে হবে, না হলে আপনার এই জমি কখন যে অন্য লোক চাষ করে চলে যাবে ধরতেই পারবেন না।
আচ্ছা ডাক্তার বাবু, এত যে খরচা, এত যে চাষবাস, তা শেষে লাভের ফসল ঘরে তুলে আনতে পারবে তো?
হ্যাঁ, সেটাই বলার। এই প্রসেসে অনেক খরচ আর ব্যাপারটা একটু এক্সপেরিমেন্টাল, তাই সাকসেস রেটও কম। তা আপনারা কোনো বেবি অ্যাডপ্ট করতে পারেন।
অ্যাডপশন?
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন বাসে ট্রেনে কেমন পঙ্গপালের মতো ভিড়। আর আপনারা তো দেশের দায়িত্বশীল নাগরিক, আপনারা কেন এই সংখ্যা বৃদ্ধির র্যাট রেসে যোগ দেবেন?
তাও তাও মানে নিজের রক্ত।
বাবা, কেন বাজারে টাকা দিয়ে অন্যের গাছের ফল খান না, নাকি বউ ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকান না?
সে আর বলতে, এদিকে শরীরে ক্ষমতা নেই আর রস ষোলো আনা।
শুনুন, আমি আপনাদের একটা অ্যাডপশন সেন্টারের নাম্বার দিচ্ছি। নাম্বারটা হলো নাইন জিরো ফোটা ফোটা টু জিরো গোটা গোটা।
আপনাদের এই ইনফার্টিলিটি, এটা তো একটা গিফট। আপনাদের তো প্রোটেকশন ইউজের খরচাই বেঁচে গেল।
আচ্ছা ডাক্তারবাবু, তাই হবে।
আরে যাচ্ছেন কোথায়? পেমেন্টটা তো দিয়ে যান।
শুনুন, আমার একটা পলিসি।
আছে, ফেলো করি মাখো তেল, নালে ধরবো তোমার কদবেল।
এই যে ডাক্তারবাবু আপনার পেমেন্টটা, চলো চলো চলো।
ও মা ডাক্তার বাবু, আপনার জ্ঞান এত বড়, কই আমাকে আগে তো কখনো দেখাননি। আপনাকে দেখে আজ আমি মুগ্ধ, তাই আপনাকে খাওয়াবো আমার।
এই কাট কাট, নাটক শেষ। বাকিটা আপনারা মনে মনেই ভেবে মজা নিন। আমি যাই, সব কিছু কি আর স্টেজে করা যায়?
Tô fudendo, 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 fudendo. Eu tô fudendo, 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 fudendo.
Você é um moleque mesmo. Ainda vem com brincadeirinha. Aonde você